আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। আমি সময়ের অভাবে অনেক সময় আপনাদেরকে প্রত্যেক মঙ্গলবার শুক্রবারে সময় মতো ভিডিওগুলো দিতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তা আজকে যেহেতু একটু সময় পেয়েছি, আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেব কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার বিমান টিকিট সিঙ্গেল টিকিটের দাম কত এবং আপ ডাউন টিকিটগুলো যদি আপনারা নিতে চান সেই টিকিটগুলোর দাম কত। এবং পাশাপাশি অনেকের আমাকে ফোন আমাকে ফোন দিতেছেন, আমাকে কমেন্ট করতেছেন যে জামিল ভাই, যে নতুন করে যে দুই মাস অবৈধদের দেশে যাওয়ার সময় বাড়ানো হয়েছে, এই ক্ষেত্রে আমরা কি যেতে পারবো কি না। তা সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি আপনাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে অবৈধ লোক দেশে যাওয়ার যে দুই মাস সময় বাড়ানো হয়েছে, কারা কারা যেতে পারবেন আর কারা কারা যেতে পারবেন না। প্রথম নম্বরে তারা কিন্তু ঘোষণা দিয়েছে, মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে তারা বলে দিয়েছে যে যারা নভেম্বর ডিসেম্বর মাসে যারা অ্যাপার্টমেন্ট নিয়ে রাখছিল, এর আগে যারা অ্যাপার্টমেন্ট নিয়ে রাখছিল ডিসেম্বরের দেশে যাওয়ার জন্য অথবা নভেম্বরে যাওয়ার জন্য যেতে পারেনি, তারা সেই অ্যাপার্টমেন্টের কাগজগুলো নিয়ে গেলে তারা পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে ফিঙ্গার দিয়ে দেশে যেতে পারবে। কিন্তু নতুন করে আপনারা অনেকে বলতেছেন যে ভাই আমরা নতুন করে অ্যাপার্টমেন্ট নেব কিংবা আমরা আগে যে অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম সেই কাগজটা তো ভাই আমাদের কাছে নাই, তাহলে আমরা কি করব। হ্যাঁ, আপনাদের জন্য আমাদের একটা অনুরোধ, আমরাও জানি যে যারা নভেম্বরে অথবা ডিসেম্বরে যারা অ্যাপার্টমেন্ট নিয়ে রাখছিলেন অনেকে যান নাই, আর অনেকের কাছে এইসব ওই ডকুমেন্টটা নাই, অনেকে ফেলে দিয়েছেন, অনেকে হয়তোবা অ্যাপার্টমেন্টের ইসে থেকে বের করেন নাই। এখন কিন্তু ওইগুলো আপনারা যদি ওয়েবসাইটে যায় সার্চ করেন, আপনার যে অ্যাপার্টমেন্ট আগে নিয়ে রাখছেন সেই অ্যাপার্টমেন্টের কাগজটা বের করার জন্য, সেটা কিন্তু এখন আর ওয়েবসাইটে দেখাবে না, নাই। যেদিন আপনার ফিঙ্গারের ডেট ছিল সেই দিন শেষ হওয়ার সাথে সাথে আপনার ওই অ্যাপার্টমেন্টের কাগজটা অনলাইন থেকে অটোমেটিকলি চলে গেছে, কিন্তু এখন আপনি খুঁজে পাইতেছেন না। হ্যাঁ, তাদের জন্য আমরা আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা একটু অপেক্ষা করেন, যেহেতু গভর্নমেন্ট সুযোগ দিয়েছে, আবার দুই মাস সময় বাড়ানো হয়েছে। এই যে চাইনিজ নিউ ইয়র্কের জন্য কিছুদিন বন্ধ, অনেক ব্যস্ত, আপনারা জানেন যে চাইনিজ নিউ ইয়র্ক কিন্তু মালয়েশিয়ার সবচেয়ে বড় ছুটির দিন, সবথেকে বড় ছুটি থাকে চাইনিজ নিউ ইয়র্কে। তাই এই ছুটিটা শেষ হলে আমরা আশা করেছি যে হয়তোবা তারা নতুন করে যে কোনো একটা সুযোগ দিবে, যে হয় অ্যাপার্টমেন্ট নেওয়ার সুযোগটা দিবে, তা না হলে তারা বলবে যে আপনারা এভাবে আসেন, এসে অমুক জায়গায় জরিমানা দিবেন, দিয়ে আপনারা চলে যাবেন। এভাবে একটা নতুন ঘোষণা আসার সম্ভাবনা আছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করব আপনারা ফেব্রুয়ারি মাসের চার পাঁচ তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করবেন। ফেব্রুয়ারি মাসের চার পাঁচ তারিখ পরে আপনারা জানতে পারবেন কোন সিস্টেমে তারা আপনাদেরকে দেশে যাওয়ার সুযোগ দিবে আর আপনারা আসলে যেতে পারবেন কি পারবেন না। সম্পূর্ণ ফেব্রুয়ারির চার পাঁচ তারিখের পরে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো এবং কি আপনারা সকলেই জানতে পারবেন। আশা করি যারা অবৈধ লোক আছেন, যারা দেশে যেতে চাইতেছেন, আপনারা জিনিসটা ক্লিয়ার হয়েছেন। হ্যাঁ দর্শক, এবার আসি বিমান টিকিট।
বর্তমান বিমান টিকিটের দাম অনেক অনেক বেশি। অনেকের প্রশ্ন যে ভাই কিছুদিন আগে আপনারা ভিডিও করেছেন বারোশো রিঙ্গিট, সাড়ে বারোশো রিঙ্গিট, তেরোশো রিঙ্গিটের ভিতরে আপ ডাউন টিকিট। এখন যদি আমরা আপনাদেরকে ফোন করতেছি অথবা আপনাদেরকে মেসেজ করতেছি, আপনারা আমাদেরকে রিপ্লাই দিতেছেন সতেরোশো, আঠারোশো রিঙ্গিট, দুই হাজার রিঙ্গিট, বাইশশো রিঙ্গিট আপ ডাউন টিকিটের দাম। তা ভাই কেন ওই ধরনের ভিডিওগুলো করেন? আপনারা আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলা করতেছেন। ভাই আমরা এখনও আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এখনও টিকিট কিনে রাখেন আমরা বারোশো থেকে বারোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে আপনাদেরকে টিকিট দিতে পারবো। কিন্তু সেই টিকিটগুলো আপনাকে এখন কিনে রাখতে হবে। আপনি যাবেন রোজার ঈদের পরে, এপ্রিল মাসে অথবা মে মাসে যাবেন, তিন মাস চার মাসের ছুটিতে যারা যাবেন, এখনও আমাদের কাছে অফারের টিকিটগুলো আছে অনলি বারোশো থেকে বারোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে। হ্যাঁ, এর আগে মার্চ মাসের ভিতরেও যদি আপনারা দেশে যান তিন মাস চার মাসের ছুটিতে, তাহলে সে সমস্ত টিকিটগুলো কিন্তু আপনারা এখনও আমাদের কাছ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বুকিংয়ে অনলি বিশ কেজি, হাতে সাত কেজি, এই টিকিটগুলো এখনও আমাদের কাছে তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দোশো রিঙ্গিট এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। এছাড়া মার্চ মাসের দশ তারিখের আগে যদি আপনি যান, মানে ফেব্রুয়ারির বিশ তারিখের পর থেকে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত এর ডেটের ভিতরে যদি আপনি দেশে যান আর আসবেন আপনি হয় জুন মাসের লাস্ট অথবা জুলাই মাসে, অথবা আপনি জুন মাসের আগে মানে মে মাসের ভিতরে আবার ব্যাক করবেন, এই ধরনের টিকিটগুলো যদি আপনারা নিতে চান সেগুলো আমাদের কাছে এখনও মালয়েশিয়া এয়ারলাইন্সে বেশ কিছু ডেটে অফারের টিকিটগুলো আছে, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ, এক একটা ডেটে কিন্তু এক এক রকম টিকিটের দাম হয়ে থাকে। তা আপনারা আপনাদের ডেটগুলি বলে আমাদেরকে ভয়েস করবেন অথবা আমাদেরকে টেক্সট মেসেজ করবেন, আমরা ফুলভাবে ওই ডেটে ঠিক কত রিঙ্গিট হলে আপনারা টিকিটগুলো নিতে পারবেন আমরা চেক করে আপনাদেরকে জানিয়ে দিব। অনেকে আমাদেরকে ডাইরেক্ট নাম্বারে কল দিয়ে বলেন যে ভাই আমি এই ডেট থেকে এই ডেটে যাবো, আমার টিকিটের দাম কত। আমি কখনো টিকিট চেক না করে আপনাদেরকে আন্দাজে কোনো দাম বলি না, যার কারণে আপনারা দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আমাকে মেসেজ করবেন, হয় ভয়েস মেসেজ করবেন, তা না হলে আপনি টেক্সট মেসেজ করবেন। আপনার ডেটটা উল্লেখ করে দিবেন যে ভাই আমি এই মাসের এত তারিখে যাব, তিন মাসের ছুটি কিংবা চার মাসের ছুটি, কিংবা আপনি আবার কোন ডেটে আসতে চান সেই ব্যাক ডেটটা আপনি আমাকে লিখে দিবেন। তাহলে আমি চেক করে ফিক্সড কত টাকা হলে আপনি ওই মুহূর্তে টিকিটটা নিতে পারবেন আমি আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। হ্যাঁ, এছাড়া অনেকেই বলতেছেন যে ভাই আমরা যদি ফেব্রুয়ারি মাসের পাঁচ সাত তারিখ, দশ তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ এই সমস্ত ডেটের ভিতরে যদি আমরা নিতে চাই, আপনারা বিগত দিনে তিনশো পঞ্চাশ রিঙ্গিটের টিকিট বলছেন, সেই টিকিটগুলো আছে কিনা? আমরা তিনশো পঞ্চাশ রিঙ্গিটে যে টিকিটগুলো বলছি আপনারা অবশ্যই একটু চেক করবেন, আমার প্রত্যেকটা ভিডিওর উপরে দেখবেন যে একটা ডেট দেওয়া থাকে, কত তারিখে আমি ভিডিওটি আপলোড করছি, কত তারিখে ভিডিওটি দিছি, সেই ডেটটা কিন্তু আমার উপরে দেওয়া থাকে। তা সেই ডেটটা দেখবেন যে ভিডিওটা কতদিন আগের ভিডিও।
আজ থেকে এক দেড় মাস আগে ডিসেম্বর মাসের ভিতরে যে সমস্ত ভিডিওগুলো করেছি অথবা জানুয়ারির প্রথমে যে ভিডিওগুলো করেছি যে আপনারা ফেব্রুয়ারির চার পাঁচ তারিখ, সাত তারিখ, দশ তারিখের ভিতরে আপনারা তিনশো পঞ্চাশ রিঙ্গিটের টিকিটগুলো পাবেন, অথবা বিশ কেজি বুকিং হাতে সাত কেজি যে টিকিটগুলো ওগুলো চারশো পঞ্চাশ রিঙ্গিটে পাবেন। আজকে জানুয়ারির একত্রিশ তারিখ, আজকে এসে আপনি বলতেছেন ভাই ফেব্রুয়ারির তিন তারিখে আমার তিনশো পঞ্চাশ রিঙ্গিটের টিকিটটা লাগবে। এরকম ইমার্জেন্সি কিন্তু বর্তমানে টিকিটগুলো হয় না। হ্যাঁ, এখনও তিনশো পঞ্চাশ রিঙ্গিটের টিকিটগুলো পাবেন। আজকে জানুয়ারির একত্রিশ তারিখ, আপনি এখন যদি টিকিটটা কিনে রাখেন দুই একের ভিতরে, ফেব্রুয়ারির লাস্ট অথবা মার্চ মাসের প্রথমে দশ তারিখের আগে এই ডেটের ভিতরে যদি যান তাহলে আমাদের কাছ থেকে এখনও কিন্তু তিনশো পঞ্চাশ রিঙ্গিটের সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা ফেব্রুয়ারি মাসের পাঁচ সাত তারিখ, দশ তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ এর ভিতরে সিঙ্গেল টিকিট নিতে চান অথবা আপ ডাউন টিকিট নিতে চান, আপনারা যদি এই ডেটের ভিতরে যেতে চান মানে ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে, তাহলে এক একটা ডেটে এক এক রকম টিকিটের দাম। কিছু ডেটে আছে আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এক একটা বিমানের কিন্তু এক এক রকম। আর আপ ডাউন টিকিট যদি আপনারা নিতে চান, যে আপনারা যদি এপ্রিল মাসের ভিতরে বাংলাদেশ থেকে আবার ব্যাক করতে চান, যে রোজার ঈদের পরে আপনারা এপ্রিল মাসের ভিতরে বাংলাদেশ থেকে ব্যাক করবেন, যাবেন আপনি ফেব্রুয়ারির দশ বারো তারিখে, এই সমস্ত টিকিটগুলো কিন্তু এখনও সতেরোশো, আঠারোশো, দুই হাজার রিঙ্গিটের নিচে টিকিট হবে না, কারণ বর্তমান টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি। আমি আপনাদেরকে বারবার বলি যে একটা টিকিট যদি আপনি দেশে যান, আপনি দেশে যাওয়ার মিনিমাম এক থেকে দেড় মাস আগে টিকিটটা কিনে রাখবেন। দেড় মাস দুই মাস আগে টিকিটটা যদি আপনি কিনে রাখেন, সেই টিকিটটা যদি আপনি বারোশো রিঙ্গিটে নিতে পারেন কিংবা তেরোশো রিঙ্গিটে যদি আপনি একটা আপ ডাউন টিকিট পান, সেই টিকিটটা যদি আপনি পাঁচ দিন আগে কিনতে চান তাহলে আঠারোশো থেকে দুই হাজার বাইশশো রিঙ্গিট পর্যন্ত দিয়ে আপনাদেরকে সেই টিকিটগুলাই নিতে হয়। তো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবসময় দেশে যাওয়ার মিনিমাম এক থেকে দেড় মাস দুই মাস আগে টিকিটগুলো কিনে রাখবেন। হ্যাঁ, এখনও অনেকে বলতেছেন ভাই আমরা মার্চের চব্বিশ পঁচিশ তারিখে যাব, আমাদের মাল অনেক বেশি, আবার জুন মাসের দশ বারো তারিখে চলে আসব, দুইটা ঈদ করে আসবেন। এই টিকিটগুলো কিন্তু পঁয়ত্রিশ কেজি সাত কেজি যে টিকিটগুলো ছিল সেগুলো আজ থেকে এক মাস আগে আমি আপনাদেরকে ভিডিওতে বলেছি অনলি বারোশো পঞ্চাশ থেকে তেরোশো রিঙ্গিট। কিন্তু এখন আপনারা যদি এই ডেটের টিকিটগুলো নিতে চান, মার্চ মাসের বিশ তারিখের পর থেকে মার্চের তিরিশ তারিখ পর্যন্ত, আর আসার ডেট যদি হয় আপনার জুন মাসের দশ তারিখ থেকে জুন মাসের বিশ তারিখ, এর ভিতরে যদি আপনার আসার ডেট হয়, সেই টিকিটগুলো কিন্তু বর্তমানে মিনিমাম উনিশশো রিঙ্গিট, এয়ার এশিয়াতেও আঠারোশো রিঙ্গিট পড়বে। এর নিচে আপাতত এই সমস্ত টিকিটগুলো নেই। হ্যাঁ, কিন্তু আবার বিশ কেজি বুকিং হাতে সাত কেজি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে টিকিটগুলো আছে সেগুলো আপনারা তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ এর ভিতরে কিন্তু নিতে পারবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, সব সময়ের জন্য আপনারা চেষ্টা করবেন এক দেড় মাস দুই মাস আগে আপনাদের টিকিটটা কিনে রাখার জন্য, তাহলে আপনাদের অনেকগুলি টাকা সেভ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ দর্শক, এবার আসি যারা ঢাকা থেকে কুয়ালালামপুরে আসবেন। অনেকে আমাকে বলতেছেন ভাই আমরা এখন বর্তমানে বাংলাদেশে আছি, আগে সিঙ্গেল টিকিট কেটে আসছি, এখন আমরা মালয়েশিয়াতে ঢুকতে চাই। এই ফেব্রুয়ারি মাসের ভিতরে বেশ কিছু ডেটে, প্রায় প্রত্যেকটা ডেটে আপনারা আমাদের কাছ থেকে নয়শো চল্লিশ থেকে এক হাজার রিঙ্গিত, নয়শো চল্লিশ থেকে এক হাজার রিঙ্গিত এর ভিতরে কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার। ইউএস বাংলা এয়ারলাইন্স আছে, মালিন্দো এয়ারলাইন্স আছে এবং কিছু কিছু ডেটে এয়ার এশিয়ার টিকিটগুলোও আছে। এগুলো আপনারা নয়শো চল্লিশ রিঙ্গিত থেকে শুরু করে এক হাজার রিঙ্গিত এর ভিতরে কিন্তু আপনারা ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা যাদের প্রয়োজন দয়া করে শুধু তারাই আমাদেরকে ভয়েস করবেন অথবা আমাদেরকে টেক্সট মেসেজ করবেন, অযথা আপনারাও নিজের সময়টাও নষ্ট নষ্ট করবেন না, আমাদেরকেও সময় নষ্ট করাবেন না। আপনারা যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যদি আপনি আমার ভিডিওটি টিকটক থেকে দেখে থাকেন তাহলে আইডিতে, আমার আইডির প্রোফাইলে দেখবেন আমার দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার একটা অফিস শাহ আলম সেকশন বত্রিশে, শাহ আলম সেকশন বত্রিশ, সিলাঙ্গর ডিস্ট্রিক্ট, মালয়েশিয়া। আপনি যদি এই শাহ আলমের অফিসে আসতে চান তাহলে লাস্টে সাতষট্টি যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার আরও একটা অফিস আছে, সেটা হচ্ছে সুবাং জায়াতে, ইউএসজে সুবাং কোড সেভেনে সুবাং জায়াতে। আপনারা যদি আমাদের ওই অফিসে আসতে চান তাহলে লাস্টে ছাব্বিশ যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এবং অবৈধদের দেশে যাওয়ার আপডেটটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।